তোমরা কি কাজ করতেছো?
করতেছি স্যার, একটি সিঙ্গেল ফেজ মোটরকে অটো রিভার্স ফরওয়ার্ড ঘোরানো।
একটা সিঙ্গেল ফেজ মোটরকে
অটো রিভার্স ফরওয়ার্ড ঘোরানো।
অটো রিভার্স ফরওয়ার্ড
ঘোরানো।
এটা স্যার হচ্ছে স্টার এবং ডেল্টা।
হ্যাঁ,
স্টার এবং ডেল্টায় মোটরটাকে ফার্স্টে স্টারে ঘোরানো হবে, দেন এরপর ডেল্টায় ঘোরানো হবে।
ডেল্টা ঘোরাবে,
কারণ ডেল্টায় সরাসরি সংযোগ দিলে সে মোটরটা মানে ওই রকম স্পিডে ঘুরবে না বা ঘোরানো বাধাপ্রাপ্ত হবে। আর স্টারে হচ্ছে আপনার এর জন্য রানিং করে নিতে হয় ফার্স্টে। স্টারে রানিং করে নিলে এরপর ডেল্টায় দিলে সে মোটরটা স্পিডে ঘুরবে।
আচ্ছা,
কারণ স্টারে হচ্ছে আপনার বাধাটা বেশি বেশি থাকে, কারণ এটাতে দুইটা কয়েল ইউজ করা হয় লাইন দেওয়ার জন্য।
হুম,
এবং
তোমরা কি করতেছো?
জি স্যার, আমি করতেছি একটা সিঙ্গেল ফেজ মোটরকে রিভার্স ফরওয়ার্ড সুইচ দ্বারা রিভার্স ফরওয়ার্ড ঘোরানো।
একটা সিঙ্গেল ফেজ মোটরকে
রিভার্স ফরওয়ার্ড সুইচ দ্বারা রিভার্স ফরওয়ার্ড ঘোরানো।
কি সুইচ বলছো?
Reverse forward switch.
Reverse forward. হ্যাঁ, আর কোনো নাম আছে ওটার?
একটা বেজ লাগবে প্রাইমার স্যার, এটা পাইনি ওইখানে নাই স্যার, এখানে যে
ওটার আর কোনো নাম আছে? তোমরা কি করতেছো?
দুইটা, এখানে দুইটা হচ্ছে আর কি।
মানে দুইটা কি?
আমারটা হচ্ছে হলে কারখানাতে, মিল কারখানাতে দুর্ঘটনাজনিত কারণে যখন অ্যালার্ম বাজবে তখন সাথে সাথে মেশিনপত্র বন্ধ হয়ে যাবে এবং কি লোকজন তারা বের হওয়ার জন্য একটা সংকেত পাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে অ্যালার্ম সিস্টেমটা তুমি তৈরি করতেছো, অ্যালার্ম সিস্টেমটা বানাচ্ছ।
অ্যালার্ম সিস্টেমটা তৈরি করেছি।